দীর্ঘ পাঁচ বছর পর প্রবাস থেকে দেশে ফিরে মহিনুলের সাথে যা ঘটল তা দেখলে আপনিও চমকে উঠবেন।
ও কাকারা এখানে, যাই কাকাদেরকে একটা সারপ্রাইজ দিই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরে রানা, আলামিন, তোরা ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই হঠাৎ করে দেশে চলে আসলি? আমাদের তো কিছুই জানালি নে।
চাচা পাঁচ বছর তো প্রবাসেই কেটে গেল, ভাবলাম এবার না হয় হঠাৎ করে গ্রামটা দেখে আসি, তাই চলে আসলাম।
তোর ঘুরতে ইচ্ছা করলো আর তুই চলে আসলি, এভাবে কেউ আসে নাকি?
আরে ভাই ঘরে চল, ফ্রেশ হয়ে নি, অনেক ক্লান্ত লাগছে, তারপর গল্প করতে করতে সব কিছুই বলবো। চল ঘরে চল।
ঘরে যাবি মানে? কোন ঘরে যাবি তুই?
মজা করতেছিস নাকি? কোন ঘরে মানে? আমি তো আমার নিজের ঘরেই যাব। আরে চাচার কাছে তো আমি আমার বাড়ি করার জন্য চৌত্রিশ লক্ষ টাকা দিয়েছি। চাচাই তো আমাকে বলেছে যে বাড়ির কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র টাইলসের কাজই বাকি আছে।
হ্যাঁ, টাইলসের কাজ বাকি আছে। এটা আমাদের বাড়ি, এটা তোর বাড়ি না।
চাচা, আলামিন আর রানা এগুলো কি বলতেছে?
ওরা যা বলতেছে ঠিকই বলতেছে।
মানে কি চাচা, আপনি তো আমারে বলেছেন বাড়ির সব কাজ শেষ হয়ে গেছে। আমার এতদিনের ইনকাম করার টাকা পয়সা সব আপনার হাতে তুলে দিয়েছি চাচা। আমি আমার নিজের জন্য কিছুই রাখিনি, আমি সব টাকা আপনার হাতে তুলে দিয়েছি।
তুই যেই টাকাগুলো পাঠাইছিস ও তো দিনা পাওনা দিতে দিতে শেষ হয়ে গেছে। এই বাড়ি এখন আমার এই দুই ছেলের নামে, আর তুই যদি পারিস আলাদা একটা বাড়ি করে নিবি।
চাচা আপনি এগুলো কি করছেন? আপনি ছিলেন আমার ভরসা, আপনি ছিলেন আমার বিশ্বাসের জায়গা। চাচা আমার সাথে আপনি এইরকম বিশ্বাসঘাতকতা কি করে করতে পারলেন?
এই তোর এসব নাটক বাদ দে, যারা প্রবাসে থাকে তারা ওইরকম ইমোশনাল ড্রামা ভালোই করতে পারে।
চুপ কর ভাই, আমরা প্রবাসীরা ইমোশনাল ড্রামা করি? আরে আমরা প্রবাসীরা প্রবাসে যাই বলে তোরা ভালো আছিস, আমরা প্রবাসীরা দূর প্রবাসে গিয়ে দিনের পর দিন কামলা দি বলেই তোরা এই সমস্ত রাজপ্রাসাদে শুয়ে বসে আরামায়েশে জীবন পার করিস, আর বলতেছিস আমরা প্রবাসীরা ড্রামা করি। ভাই আমার সাথে তোর আব্বা যে কাজটা করেছে, এই কাজটা কি ঠিক করেছে? একটাবার উত্তর দে।
এই কথা ঠিক করে কবি, আমার আব্বার বিরুদ্ধে খবরদার উল্টো পাল্টা কথা কবি নে। এই আমার আব্বা কি করেছে? তুই বিদেশে যত টাকা পয়সা পাঠাইছিস সব আমার আব্বা তোর ঋণ পরিশোধ করেছে।
সব আমার ঋণ পরিশোধ করেছে মানে? চাচা রানা এসব কি করছে? আমার এই টাকাগুলো কি করেছেন আপনি? আমি তো আর চৌত্রিশ লক্ষ টাকা ঋণ করে ওই প্রবাসে যাইনি চাচা।
এই তুই থাম, তোরে আমি এত কৈফিয়ত দিতে পারবো না।
চাচা, আপনি আমার সাথে এরকম কাজ করতে পারেন না, আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন। ওই আল্লাহ আপনারা ছাইড়ে দেবে না। প্রবাসে যায় দীর্ঘ পাঁচটা বছর এই মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত পানি করে আপনারে বিশ্বাস করে আমার সমস্ত কামানোর টাকা পয়সা আপনার হাতে তুলে দিছি, আর আপনি আজকে এরকম একটা কাজ আমার সাথে কি করে করতে পারলেন? ওই আল্লাহ আপনারে ক্ষমা করবে না চাচা।
আব্বা, এর নাটক চলতেই থাকবে না, নাটক সারাদিনও শেষ হবে না। তুমি ঘরে চলো দিনি। ঠিক মতো টাকা পয়সা দিইনি, এখন নিজে টাকা পয়সা সব নষ্ট করে আমার বাপের দোষ এসছে। বহুত সহ্য করেছি, আর সহ্য করবো না।
যাও, বেরো বেরো এই বাড়িতে, এই বাড়ি তোমার জায়গা নেই,
তোমার এই বাড়ি কোনো জায়গা নেই।
বাবারে, আমি এই বয়সে কনে যাব? তোরা আমার এই বাড়িতে বের করে দিস নে।
তোমার এই বাড়ি জায়গা নেই, তোমার যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় চলে যাও।
এই বাড়ির সীমানায় যেন আর না দেখি। তোমার দুই চোখ যেদিকে যাই তুমি সেদিকে যাও। এ ভাই চল, গেট বন্ধ কর।
বাবারে, তোরা আমার দুটো কথা শোন, তোরা আমার বাড়িতে বের করে দিস নে। ও রানা, ও আলামিন, বাবারে গেটটা খোল, খোল না রে বাবা। হে আল্লাহ, শেষ বয়সে আমার কপালে কি লিখে রেখেছো মাবুদ।
চাচারে বাড়িতে বের করে দিলে বিষয়টা তো মইনুল ভাইরে জানাতে হয়। মইনুল ভাই, মেলা বড় একটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে কি হয়েছে? তুই এভাবে হাঁপাচ্ছিস কেন?
আপনার বড় চাচা, চাচারে তো আলামিন ভাই আর রানা ভাই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে,
হ্যাঁ, কি বলিস? এখন কোন জায়গায় আমার চাচা?
বাড়ির সামনে রয়েছে।
চল তাড়াতাড়ি চল ভাই।
আচ্ছা চলেন।
হে আল্লাহ, আমি আমার জীবনে মেলা পাপ করেছি, তুমি আমার মাফ করে দাও মাবুদ।
চাচা, চাচা কি হয়েছে আপনার?
মইনুল রে, তুই আইজির বাপ, তোর সাথে যে অন্যায় করেছি এখন সেই শেষ বয়সে এসে অন্যায় শাস্তি পাচ্ছি। বাপরে, যে সন্তানের সুখের জন্যেই তোরে আমি ঠকালাম, তোরে আমি বাড়িতে বের করে দিলাম, সেই সন্তানরাই আজ আমার বাড়িতে বের করে দিলে। ওই বাড়ি আর আমার জায়গা হইল না রে, ওরা আমার বাড়িতে বের করে দিচ্ছে।
চাচা আপনি কান্না করেন না, আপনি এভাবে ভেঙে পড়েন না চাচা। আপনার প্রতি আমার কোনো রাগ কোনো ক্ষোভ নেই চাচা।
তোর সাথে মেলা বড় অন্যায় করেছি রে বাপ, তুই আমার মাফ করে দিস বাপ।
কাকা আপনি কান্না করেন না কাকা, আপনি কান্না থামান।
আমি এখন বুঝতে পারতেছি রে বাপ, তোর মতো এতিম ছেলের মনে কষ্ট দিয়ে আমি অনেক বড় পাপ করেছি রে বাপ। কেউ যেন এইভাবে এতিমের হক না মারে। এই বয়সে আমি কনে যাব, কনে থাকবো রে বাপ, আমার তো থাকার জায়গা নেই রে।
কি খাচ্ছেন? আপনার থাকার জায়গা নেই কি হয়েছে? আপনার এই ছেলে তো এখনো বাইসে আছে। আপনি আমার কাছে থাকবেন, আমার বাড়ি থাকবেন। চলেন আমার সাথে চলেন।
ক্ষণস্থায়ী এ দুনিয়ায় গায়ের জোর আর ক্ষমতার অপব্যবহার করে আমরা অনেকেই অনেক রকম অপরাধ করে থাকি, যা কখনোই উচিত নয়। একবারও কি ভেবে দেখেছেন, মানুষের হক নষ্ট করে, মানুষকে ঠকিয়ে, মানুষকে ফাঁকি দিয়ে এই যে অর্থ সম্পদের পাহাড় গড়লেন, কাল কিয়ামতের দিন এগুলো কি কোনোই কাজে আসবে? কখনোই কাজে আসবে না। তাই সময় থাকতে সাবধান হন। আল্লাহ পাক ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।